নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আপনি কি জানতে চান মে মাসের চোদ্দ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনার প্রেম ও বিবাহিত জীবনে কি ঘটতে চলেছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সপ্তাহে সম্পর্কের আবহ বেশ সংবেদনশীল। অহংকার বা ইগো কমিয়ে আনতে পারলেই আপনি নিজের ভালোবাসার জায়গাটা আরো শক্তভাবে ধরে রাখতে পারবেন। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সামগ্রিক আবহ এই সপ্তাহে মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে মানসিক অবস্থা থাকবে বেশ জটিল এবং সংবেদনশীল। দ্বাদশ বা অষ্টদশ ঘরে অথবা অষ্টম ঘরের প্রভাব থাকায় অপ্রকাশিত ক্ষোভ, মানসিক ক্লান্তি ও ইগো ক্লাসের প্রবণতা বেশি থাকবে। আপনার নিজের আবেগকেই এই সময় সবচেয়ে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। এই সপ্তাহে সম্পর্কের মূল চ্যালেঞ্জ আসবে আপনার নিজেকে বেশি প্রাধান্য দেওয়া প্রবণতা থেকে। আপনি যদি সবসময় নিজের অবস্থানকে প্রাধান্য দিতে চান, তবে সঙ্গী বা প্রেমিকের দিকটা বুঝতে না পারার ঝুঁকি থেকে যাবে। এটি শুধু সম্পর্কের টানাপোড়েনই বাড়াবে না, বরং পারস্পরিক শ্রদ্ধাবোধও ভাঙন ধরাতে পারে। এই সময় আত্মসমালোচনা প্রবণতা বাড়ানো অত্যন্ত জরুরি। কখনো কখনো নিজের আচরণ বা ভাষার কারণেই সম্পর্কের অবনতি ঘটবে। অতএব নিজের থেকে ভাবুন আপনি কোথায় একটু নম্রতা দেখাতে পারতেন, কোথায় আপনি নিজের আবেগে ভেসে গিয়ে সম্পর্কের আঘাত করেছেন। এই সময় যেসব জায়গায় সংশোধন আনার আদর্শ সময় নিজের অনুভূতি প্রকাশ করুন, কিন্তু এমনভাবে নয় যাতে অন্যের আবেগ আঘাত পায়। সংবেদনশীল পরিস্থিতিতে ধৈর্য ধরে প্রতিক্রিয়া জানানো এবং সঙ্গীর কথা গুরুত্ব সহকারে শোনা একান্ত প্রয়োজন। মনে রাখবেন, এই সপ্তাহটা একটি উপলক্ষ হতে পারে সম্পর্ককে আরেক ধাপে উন্নতি করার, কিন্তু সেটা সম্ভব হবে কেবলমাত্র নম্রতা ও বোঝাপড়ার ভিত্তিতে। প্রেম জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তো মীন রাশির জাতক জাতিকারা যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি বিশেষ সতর্কতার দাবি রাখে। বিশেষ করে যেসব সম্পর্কের মধ্যে সম্প্রতি কিছু মনোমালিন্য বা মতানৈক্য হয়েছে, সেই সব ক্ষেত্রে অহং বা ইগো একটা বড় বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে। এই সময় আপনি এমন কিছু মুহূর্তের সম্মুখীন হতে পারেন যখন আপনি নিজেকে সঠিক প্রমাণ করার জন্য প্রেমিক বা প্রেমিকার সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়বেন। অথচ বাস্তবতা হলো মাঝে মাঝে প্রেমের সম্পর্ককে রক্ষা করার জন্য সঠিক হওয়ার প্রয়োজন পড়ে না। সম্পর্কের সৌন্দর্য তখনই ধরা পড়ে যখন দুজন মানুষ নিজের আত্মসম্মান বজায় রেখেও একে অপরের প্রতি নম্রতা ও সহানুভূতি দেখাতে পারে। এই সপ্তাহে যদি কোনো ভুল বোঝাবুঝি দেখা দেয়, তবে তা চুপ করে না থেকে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকার দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দিন। এমন হতে পারে তারা আপনাকে কিছু বলতে চাইছে, কিন্তু আপনি সেটা বুঝতে না পেরে রেগে যাচ্ছেন। অতএব নিজেকে স্থির রাখুন এবং সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য প্রয়োজন হলে একটু নম্র হন। বন্ধু বান্ধবের সাহায্যে এই সময় কাজে লাগাতে পারে। তারা অনেক সময় নিরপেক্ষভাবে বুঝিয়ে দিতে পারে আপনি কোথায় ভুল করছেন, তাতে আপনার সম্পর্ক আবার আগের মতো ঘনিষ্ঠ হয়ে উঠতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সম্পর্ক জয়ের জায়গা নয়, বোঝাপড়ার জায়গা। ভালোবাসা মানে একে অপরের মানসিকভাবে সমর্থন দেওয়া। সেই কারণে অহংকে সরিয়ে রেখে এই সপ্তাহটা কাটানো প্রেমের ক্ষেত্রে শান্তি এবং স্থিতি আনবে। বিবাহিত জীবন কেমন যাবে এই সপ্তাহে, চলুন দেখে নিই। তো বিবাহিত মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি হতে পারে চ্যালেঞ্জ বা উপলব্ধির সময়। যাদের মধ্যে পূর্ববর্তী সপ্তাহগুলোতে কিছু দাম্পত্য কলহ চলছিল, তাদের মধ্যে সেই বিরোধ আবারও প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে। এই বিরোধের মূল কারণ হতে পারে দীর্ঘদিনের মানসিক দূরত্ব, অব্যক্ত ক্ষোভ এবং একে অপরের দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব না দেওয়া। আপনি বা আপনার সঙ্গী যেই হন না কেন, সম্পর্ককে যদি বাঁচিয়ে রাখতে চান তবে দোষারোপ না করে বরং নিজের দিকে থেকে বোঝার চেষ্টাটা করতে হবে। আপনার সঙ্গী হয়তো আপনাকে কিছু বলতে চাচ্ছেন আহ অনেকদিন ধরে, কিন্তু আপনি সেটা উপেক্ষা করছেন বা ভুল বুঝছেন। এই সময় সেই ভুল বুঝতে পারা ও তা স্বীকার করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সম্পর্ক মানে একতরফা সিদ্ধান্ত নয়, বরং পারস্পরিক বোঝাপড়া এবং ধৈর্যের মাধ্যমে একটি টেকসই দাম্পত্য গড়ে ওঠে। এই সপ্তাহে আপনি ও আপনার সঙ্গী যদি একটু সময় নিয়ে নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা করতে পারেন, তবে পুরনো সব তিক্ততা দূর করা সম্ভব। একে অপরকে শোনার সুযোগ দিন। কখনো কখনো এক কাপ চা হাতে নিয়ে দশ মিনিট মন খুলে কথা বলারও দাম্পত্য জীবনে জাদুর মতো কাজ করতে পারে। অতএব যে কোনো মানসিক দূরত্ব দূর করতে চাইলে আপনার পক্ষ থেকে ইতিবাচক পদক্ষেপ নিন। সঙ্গীর ভালোবাসার ভাষা বুঝতে চেষ্টা করুন এবং তাকে দোষ না দিয়ে তার অনুভূতিকে সম্মান জানান। সম্পর্ক রক্ষার কিছু উপায় যদি আমরা দেখে নিই, তো এই সপ্তাহে সম্পর্ক রক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে নম্রতা ও আত্মসমালোচনার সমন্বয়। আপনি যদি আপনার কথাবার্তায় নম্রতা বজায় রাখতে পারেন, তাহলে অনেক বড় বিবাদকেও সহজে দূর করা সম্ভব। সঙ্গী বা প্রেমিকের কথা মন দিয়ে শুনুন। এমন নয় যে আপনাকে সবসময় তার সঙ্গে একমত হতে হবে, কিন্তু আপনি যদি দেখাতে পারেন যে আপনি তার কথাকে গুরুত্ব দিচ্ছেন, তাহলে সম্পর্ক অনেক মজবুত হয়। ক্ষমা করার মানসিকতা এই সপ্তাহে অত্যন্ত কার্যকর হবে। কোনো পুরনো আঘাত বা অপমান যদি এখনো আপনার মনে দাগ কেটে থাকে, তবে এবার সময় এসেছে তা ছেড়ে ফেলা। ক্ষমা করার এক ধরনের শক্তি যা সম্পর্কের গভীরতা বাড়ায়। আপনার ইগো যদি আপনাকে সবসময় সঠিক থাকার দিকে ঠেলে দেয়, তবে এই সপ্তাহে সেই প্রবণতাকে চ্যালেঞ্জ করুন। মনে রাখবেন, ভালোবাসার জয় সেই ব্যক্তি পায় যে নিজের ইগোর চেয়ে সম্পর্ককে বড় করে দেখে। এছাড়াও একসঙ্গে সময় কাটান, বাইরে কোথাও ঘুরতে যান বা একটি ছোট উপহার দিয়ে সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনুন। এসব ছোট ছোট জিনিসই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে তোলে। কিছু উপহার আহ বাস্তব পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই এক্ষেত্রে।
দেখুন, এই সপ্তাহের শেষে এসে আমরা যে বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারি তা হলো, ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং একে অপরের হৃদয় বুঝে নেওয়া। আপনার যদি মনে হয় সম্পর্ক কোথাও সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তাহলে এই সপ্তাহে হাল ধরুন, নিজ থেকেই বোঝাপড়ার পরিবেশ তৈরি করুন। এমন অনেক সম্পর্ক আছে যেগুলো শুধু ইগো বা অহংকারের কারণে শেষ হয়ে যায়, কিন্তু আপনি যদি সেই দেয়াল ভেঙে নম্রতার পথে হাঁটেন তাহলে সম্পর্ক আবার আগের মতো উজ্জ্বল হয়ে উঠবে। সঙ্গীর অনুভূতির প্রতি যত্নশীল হন, ছোট ছোট কাজে যত্ন দেখান, যেমন সময় মতো ফোন করা, ছোট উপহার বা এক কাপ চা বানিয়ে দেওয়া। এগুলো শুধু দৈনন্দিন অভ্যাস নয়, সম্পর্কের ভেতরের উষ্ণতাকে টিকিয়ে রাখে। সবশেষে আমি এটাই বলতে চাই, সম্পর্ক মানে কেবল ভালো লাগা বা ভালোবাসা নয়, এটি একটি চর্চা, সহানুভূতির, ধৈর্যের, নম্রতা। এই সপ্তাহে যদি আপনি এই গুণগুলোর বাস্তবায়ন করতে পারেন তাহলে প্রেম ও বিবাহিত জীবনে শান্তি ও সাফল্য আসবেই। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।